হ্যাঁ, হারমোনিয়াম পকেট, ঠিক আছে, এটা চারটে কালার আছে।
আচ্ছা, হারমোনিয়াম পকেট না?
হ্যাঁ, এটা হচ্ছে ক্যানভাস ফেব্রিক্স, ক্যানভাস ফেব্রিক্স আছে, twin short pant, two quarter, three quarter, বয়েজের আছে, মেন্সের আছে।
ও আচ্ছা, ও
যারা ব্যবসা করতে আগ্রহী, পয়সার অভাবে ব্যবসা করতে পারতেছেন না, তারা আমাদের কাছে চলে আসেন।
রাইট।
হ্যাভি সব দশ পিসের ব্লিস্টার।
এগুলো কয় পিসে বিলিস্টার? দশ পিসে বিলিস্টার। এইখান থেকে কিছু দেখি,
এগুলো হচ্ছে আমাদের বয়েজের joggers, সলিড কালার আছে, ষাট সত্তরটা কালার আছে, অনেক কিন্তু আছে, বিশটা কালার আছে ক্যামো প্রিন্টের।
জগার বিশটা কালার।
অনেকে আছে ক্যামো প্রিন্ট বেশি বিক্রি করে। যারা আমাদের কাছ থেকে মাল নেন, কোনো মাল যদি কোনো সময় কোনো কালার যদি না চলে, সারাক্ষণ আমরা আপনাদের অপেক্ষায় বসে আছি, আপনারা চলে আসবেন।
হুম হুম আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসায়ীগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম ইহান ফ্যাশন হাউসে, মিরপুর একে একটা সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট। এই পাইকারি মার্কেটে একটা মাদার হোলসেলার থেকে আমরা মেন্স কিছু বেগি প্যান্ট এবং পাশাপাশি jogger three quarter two quarter বয়েজের কিছু প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা প্রস্তুতকারক থেকে প্যান্টগুলো চান, তো দেখেন ইহান ফ্যাশন হাউসে কিন্তু নিজস্ব প্রস্তুত করার হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট চলে আসে, একদম কানায় কানায় দোকানে আর রাখার মতো জায়গা নেই। স্কোপে দেখেন এই যে হিউজ পরিমাণ, কেমন। তো যারা এগুলো নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেন, আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার মতিউর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি ইনশাল্লাহ,
ভালো আছেন ভাই? না ভাই, এই এত পরিমাণ মাল এখানে গোডাউন করে রেখেছেন, পাশাপাশি এখন কি ফ্যাক্টরি কাজ চলে ভাই?
হুম ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফ্যাক্টরি এখন কাজ চলে ভাই। যারা আপনাকে নতুন হিসেবে চিনবে, আপনার হাউসে আসবে, তাদের জন্য একটি অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah school and college market, Mirpur এক।
আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যদি কেউ সমস্যা হয় আপনার ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাই প্রোডাক্ট তো চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে, মানে সারা বছর তো এগুলো নিয়ে কাজ করে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কোনটা শুরু করবো আজকে?
আজকে মেন্স আইটেম দিয়ে শুরু করি।
ম্যানস, ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ, মেন্স আইটেম দেওয়া, কারণ মেন্স বয়েজ সব আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা
মেন্সের খুব ভালো মোবাইল প্যান আসছে, এই যে আমাদের কাছে দেখেন, খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ,
এই যে হারমোনিয়াম পকেট, হ্যাঁ হারমোনিয়াম পকেট, ঠিক আছে, এটা চারটে কালার আছে।
ও স্টিচ হবে ভাই। আচ্ছা, হারমোনিয়াম পকেট না?
হ্যাঁ, এটা হচ্ছে ক্যানভাস ফেব্রিক্স, ক্যানভাস ফেব্রিক্স আছে, টুইল ফেব্রিক্স আছে।
ও আচ্ছা, টুয়েলভ ফ্যাব্রিক্সও আছে,
হ্যাঁ, এটা হচ্ছে একটা কফি কালার, কফি কালার মধ্যে সাইজ হচ্ছে আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চারটা সাইজ।
কফি কালারের মধ্যে। ভাই সাইজটা একটু বলে দেন। আচ্ছা ওকে ভাই। ভাই কয় পিসে ব্লিস্টার?
এটা ছয় পিসের ব্লিস্টার।
আচ্ছা, ছয় পিসে ব্লিস্টার, সাইজ কিন্তু খুবই কম, ট্রায়ালের জন্য এক ব্লিস্টারও নিতে পারেন।
এই যে হ্যাঁ দেখেন নিতে পারবে।
দেখেন তারপর আরেকটা অ্যাশ কালারের।
এটা একটা অ্যাশ কালার, heavy get up, full smoothly, full guarantee.
ভাই রং কস guarantee দিচ্ছেন তো? Full guarantee.
এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের ফেব্রিক্স।
ও আচ্ছা,
আমাদের যে অ্যাক্সেসরিজ ইউজ করা আছে সেগুলো কিন্তু এক্সপোর্টের অ্যাক্সেসরিজ।
এক্সপোর্টের হবে,
হ্যাঁ, কাজে দুই চার পাঁচ বছরেও মানে কালার রং করা কালার কিছুই নষ্ট হবে না, ঠিক আছে।
কিছু হবে না। আচ্ছা ওকে ভাই। ভাই একটু ব্যাক সাইডটা আমরা দেখি।
ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইড, কেউ চাইলে কিন্তু ছয় পিস নিতে পারবেন দোকানে এসে।
সুন্দর।
ভাই কুরিয়াতে যদি কেউ নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে?
হ্যাঁ, দুই বান্ডেল নিলেও অর্ডার করলে আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
দুই বান্ডিল অর্ডার করলে কিন্তু মানে বারো পিস অর্ডার করলে কিন্তু প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন, কন্ডিশনে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, হাতে পেয়ে যাবেন। এই যে দেখেন
দেখেন তারপর আর একটা ব্ল্যাক এর মধ্যে, আচ্ছা অসাধারণ কিন্তু একদম জেড ব্ল্যাক, স্টিচ তো হবে না ভাই?
ব্ল্যাক স্মুথলি, হ্যাঁ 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 স্মুথলি।
স্টিচ তো হবে। ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
এটা একটা কালার,
আচ্ছা, আর একটা কালার আমরা দেখি, এটাও কিন্তু সেই সুন্দর লাগছে, কাঠালি কালার না, ফেব্রিক্সটা কিন্তু হ্যান্ড পিল।
কাঠালি কালার যেটাকে বলা হয়। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, হ্যান্ডবিল খুব ভালো।
আচ্ছা, চমৎকার কিন্তু। ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
এগুলো মেন্সের, হ্যাঁ মেন্সের চারটা কালার, মেন্সের এই চারটা কালার, মেন্সের চারটা কালার।
আচ্ছা, ম্যানসের এগুলো না? আচ্ছা, চারটা কালার। ওকে,
সেই সাথে আছে আমাদের মেন্সের joggers, সিক্স পকেটের joggers.
joggers. আচ্ছা ভাই, ম্যানসের গুলো আমরা শুরু শেষ করবো আগে, দেখেন
হ্যাঁ, মেন্সের এগুলা মেন্সের joggers, সিক্স পকেটের joggers, ঠিক আছে।
ম্যানসের। আচ্ছা
কালার তো অনেকগুলা, এটা একটা কাঠালি কালার, এটা একটা, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই, একটা ডিটেলস আমরা দেখি, বডিটা খুলে দেখাই। হ্যাঁ, আমরা একটা দেখাচ্ছি, বাকিগুলো কালারগুলো কিছু শো করব।
এই যে এই যে সিক্স পকেট,
ও সিক্স পকেটের না?
জিপার আছে প্রত্যেকটাই,
ও জিপার হবে। আচ্ছা, বাটন সিস্টেম পকেটগুলো কিন্তু নিচে পায়ের দিকে কিন্তু কাফ হবে, তাই তো?
কাপ কাপ, হুম,
আচ্ছা, এগুলো সাইজ কি সেম ভাই?
সেম সাইজ, হ্যাঁ, আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত,
আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে প্রাইস কত রাখবেন ভাই?
তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র ভাই বেগিজ যেগুলো দেখলাম ভাই, বেগুলো কত?
হ্যাঁ, এটা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট অফার।
আচ্ছা, একদম কিন্তু কম প্রাইসে এগুলো নিতে পারবেন। আচ্ছা, তারপর এটা কালারগুলো দেখি শুধু আমরা, বডির এটা ব্ল্যাক এর মধ্যে না?
কালারগুলো দেখেন, এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা কালার, এটা একটা নেভি, ডিপ নেভি, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক নেভি বলে আর কি, হ্যাঁ ব্ল্যাক নেভি, ঠিক আছে।
আচ্ছা, অ্যাজ এ সেম। আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক এর। আচ্ছা, নেভি না? ব্ল্যাক নেভি। আচ্ছা ওকে ভাই,
সুরমা কালার, হ্যাঁ এটা একটা সুরমা কালার, এটা হচ্ছে একটা blue colour, blue Colour, হ্যাঁ আর এটা স্কাই ব্লু, হ্যাঁ এরকম ভাবে আরো কালার আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রাইট।
সুরমা কালার। আচ্ছা, blue. আচ্ছা, স্কাই ব্লু। আচ্ছা, এখানে আরো কয়েকটা কালার আছে, যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে।
সেই সাথে আমাদের মেন্সের থ্রি কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার দেখাবো।
ম্যানসের থ্রি কোয়ার্টার অবশ্যই দেখবো ভাই।
হ্যাঁ, এটা আছে থ্রি কোয়ার্টার, সিক্স পকেটের থ্রি কোয়ার্টার, ছয়টা কালার।
আচ্ছা, ম্যানসের থ্রি কোয়ার্টারে কিন্তু ছয়টা কালার। আচ্ছা আচ্ছা, এটাও আচ্ছা ফোল্ডিং পকেট বা হারমোনিয়াম পকেট কিন্তু এটাও সেই সুন্দর।
দেখেন হারমোনিয়াম পকেট সামনে, হ্যাঁ সামনে সামনে স্টাইলিস্ট, একটা কালার বিস্কিট কালার, এই একটা কালার
আচ্ছা, স্টাইলিশ। আচ্ছা আচ্ছা, থ্রি কোয়ার্টার মতো দেখেন সেই সুন্দর, মানে দেখার মতো।
কোয়ার্টার মধ্যে,
হ্যাঁ, একদম হ্যান্ডফিল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ভাই।
এই একটা কালার,
এগুলো কয় পিসে বিলিস্টার?
হেভি সব দশ পিসের ব্লিস্টার, দশ পিসের ব্লিস্টার দেখেন হেভি গেট আপ।
দশ পিসে বিলিস্টার না? আচ্ছা, কেউ চাইলে এক বিলিস্টারও নিতে পারবেন দোকানে এসে, কেমন ভাই?
হ্যাঁ, এটা একটা coffee colour, Coffee colour, এটা ছাব্বিশ থেকে চৌত্রিশ, ছাব্বিশ থেকে চৌত্রিশ, দশ পিসের।
তারপরটা দেখি, coffee colour. এগুলো সাইজ কত থেকে শুরু? ছাব্বিশ থেকে চৌত্রিশ। আচ্ছা, বিলিস্টার কোয়ান্টিটি ও একদম কিন্তু কম আছে, কেউ চাইলে টাইলের জন্য এক বিলিস্টার নিতে পারবেন, কেমন?
এইটা একটা কালার নিতে পারবে। পাঁচটার এই একটা ছয়টা কালার, এটা ব্ল্যাক, এটা একটা ব্ল্যাক, হ্যাঁ খুবই স্মুথলি কিন্তু, হ্যাঁ পারবে পারবে, হাজার বার পারবে, হাজার বার।
আচ্ছা, ছয়টা কালার আছে ব্ল্যাকের মধ্যে না? আচ্ছা ওকে ভাই। ভাই প্রোডাক্ট তো চেঞ্জ করতে পারো যদি কোনো প্রোডাক্ট না চলে, হাজার বার পারবে। আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ ঠিক আছে, এইটা মেন্সের। হ্যাঁ, এবার আছে দশের থেকে আঠারো, দশ থেকে আঠারো, হ্যাঁ এটা আছে দশ থেকে আঠারো, আঠারো।
আচ্ছা দশ থেকে আঠারো। আচ্ছা, দশ থেকে আঠারো দেখেন।
এটা সাত আটটা কালার আছে, এই একটা কালার সিক্স পকেট, হ্যাঁ হ্যাঁ সিক্স পকেট একটা কালার, এই একটা এই চেকের মধ্যে আছে একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, ও সিক্স পকেট। আচ্ছা, ওকে। তারপরে গ্রামীণ চেকের মধ্যে দেখেন। আচ্ছা দেখেন, তারপর আর একটা দেখি।
এই একটা কালার
ও, এগুলো গ্রামীণ চেকের মধ্যে যারা কালারটা পছন্দ অবশ্যই নিতে পারবেন।
গ্রামের চেকের মধ্যে, হ্যাঁ এগুলো থ্রি কোয়ার্টার, হ্যাঁ থ্রি কোয়ার্টার, হ্যাঁ থ্রি কোয়ার্টার।
দেখেন, হ্যাঁ, ফ্যাব্রিক্সটা ভালো ফ্যাব্রিক্স হয়ে যাবে। থ্রি কোয়ার্টার। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে প্রাইস কত রাখবেন?
এই একটা কালার, এগুলো প্রায় কি আর প্রাইস রাখবো একশো আশি টাকা।
একশো আশি। ভাই আগে আগের যেটা দেখলাম
হ্যাঁ এটা দশ থেকে আঠারো, আগে যেটা দেখলেন ওটা দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু বড় গ্রুপ।
আচ্ছা,
ইভেন আমাদের কাছে কিন্তু এগুলার ইয়ে আছে, শর্ট প্যান্টও আছে।
ও আচ্ছা, বাচ্চাদের।
এই যে এরকম শর্ট প্যান্ট আছে, এটা সাতটা কালার আছে, আরেকটা আছে আপনার আটটা দশটা colour.
আচ্ছা
Short pant two quarter three quarter, বয়েজের আছে মেন্সের আছে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা
সেই সাথে আমি আর কত দেখাবো, এইগুলা দেখাই। এই যে দেখেন, এগুলা হচ্ছে আমাদের বয়েজের joggers, সলিড কালার আছে, ষাট সত্তরটা কালার আছে, ষাট থেকে সত্তরটা কালার joggers সলিড কালারের।
আচ্ছা, অবশ্যই এইখান থেকে কিছু দেখি। jogger ষাট সত্তর। আচ্ছা, সলিডের মধ্যে না?
এটা সাইজ হচ্ছে চারে থেকে চোদ্দ, চারে থেকে চোদ্দ।
আচ্ছা, চার থেকে চোদ্দ। ফোল্ডিং পকেট,
হ্যাঁ ফোল্ডিং পকেট, সব আর্মি, এই যে ইয়ে পকেট, এই যে বক্স পকেট, ঠিক আছে, হারমোনিয়াম পকেট, খুব সুন্দর।
বক্স পকেট। আচ্ছা, হারমোনিয়াম পকেট। আচ্ছা, এই ডস্টিং গুলো কিন্তু একদম অন্য রকমের, ঠিক না?
হ্যাঁ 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 সেটা মানে আমরা সিস্টেম করে দিচ্ছি।
সিস্টেম চলে আসছে। আর এখানে দেখেন কালার গুলো দেখেন, এই যে।
এগুলো অনেক কালার আছে, অ্যাশ কালার আছে, নেভি আছে, ব্লু আছে, খাকি আছে, কফি আছে, ব্ল্যাক আছে, বিস্কিট আছে।
আচ্ছা, টোটাল ষাটটা কালার এখানে পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ এরকম কালার বাই কালার দেখেন, এই যে দেখেন কালার অলিভ আছে, কালার আর কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো সবটি কিন্তু কালার।
আবার এর মধ্যে কেমো প্রিন্টেরও আছে পনেরো থেকে বিশটা কালার।
আচ্ছা, একটু এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলো দুশো বিশ টাকা রাখবো বেশি নিলে, দুশো বিশ টাকা চ্যানেল থেকে আসলে।
আচ্ছা ভাই, চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছু কম রাখবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আবার এই যে দেখেন এখানে কেমো প্রিন্টের আছে, দেখার বিষয় এই যে অনেক কিন্তু আছে, বিশটা কালার আছে কেমো প্রিন্টের।
কেমো প্রিন্টের। আচ্ছা, ও
হ্যাঁ অনেক আছে কেমো প্রিন্ট বেশি বিক্রি করে, দেখেন।
বিশটা কালার। আমরা একটু এটা দেখি, দেখেন একটা বডি দেখি, এরকম বিশটা নিচে কাপ সহ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কাপ সহ খুবই সুন্দর,
আচ্ছা দেখেন, এটা কিন্তু একদম, এগুলো রং কষ্ট গ্যারান্টি ভাই।
Full guarantee. আমাদের কাছে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টেরই রং কস ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত রাখবেন?
এগুলা দুশো বিশ টাকা, হ্যাঁ সাইজ হচ্ছে চার চোদ্দো।
এটা দুইশো বিশ টাকা। আচ্ছা,
এগুলো আমি দেখাই, এই যে এরকম দশ পিসের ব্লিস্টার ভাই, এই যে এই যে দেখেন কত সুন্দর কালার, দেখেন এই কালারটা এখানে আছে, আছে এই যে এই যে এই যে এই যে দেখেন কেমন প্রিন্টের, হ্যাঁ গর্জিয়াস কালার কিন্তু, এই যে দেখেন কত সুন্দর কালার না ভাই, সুন্দর কালার।
একটা বিলিস্টার দেখি আমরা। আচ্ছা, একদম স্ট্যান্ডার্ড কালার, কেমন প্রিন্টের। আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ। হ্যাঁ, বিশটা কালার আছে না?
এরকম বিশটা কালার আছে। হ্যাঁ মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা করে এগুলো নিতে পাইকারিতে, কেমন?
হ্যাঁ একটু বেশি নিতে হবে। কেবল মাত্র আমার কাছে নোয়াখালী থেকে একটা লোক আসলো, এই মাত্র পাঁচ মিনিট আগে কিছু মালও নিছে সে, তো বললো যে ভাই আপনার ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে আপনার কাছে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা, নোয়াখালী থেকে।
হ্যাঁ নোয়াখালী থেকে পরে এসে নিচে মাল নিছে, পরে বললো যে যা হোক আমি ভিডিও দেখেই আসছি, যে আমার কিছু মাল দেন।
আচ্ছা, যাক
সে আমার মালগুলো দেখলো, বললো যে না বেশ ভালো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ওকে আপনার কাছে আমরা কন্টিনিউ করবো, নিয়মিত আসবো এবং আমরা ফোন দিলে আমাদের কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে দিবে।
যাক,
পরে বললাম ওকে ইনশাল্লাহ দিব।
আচ্ছা আচ্ছা
তবে আমার সাথী এবং বন্ধু ভাইদের জন্য আমি বেশি না, একটা বা দুইটা কথা বলবো, সেটা সংক্ষিপ্ত আকারে।
অবশ্যই।
যারা আমাদের কাছ থেকে মাল নেন তারা তো আমাদের কাছে যারা আসছেন তারা তো আসছেনই, আমাদের দেখছেন বা বুঝছেন।
রাইট,
আর যারা আসেন নাই বা এখনো আসতে পারেন নাই তাদেরকে আমি নতুন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো অন্তত একবার হইলেও আমাদের কাছে চলে আসবেন, অন্তত একবার একটু এসে দেখে যাবেন, ঠিক আছে।
যারা নতুন, আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আর হইলো যারা আমাদের কাছ থেকে মাল নেন, কোনো মাল যদি কোনো সময় কোনো কালার যদি না চলে, সারাক্ষণ আমরা আপনাদের অপেক্ষায় বসে আছি, আপনারা চলে আসবেন, ওই মালটা আমাদেরকে দিবেন, আমরা রিটার্ন আরেকটা কালার বা আরও দুইটা কালার ও পাঁচটা কালার নতুন কালার নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের প্রতি সপ্তাহে কিন্তু ইন হাউস হয় দুইবার, মিনিমাম দুইবার আমাদের নতুন মাল ঢুকে।
ও আচ্ছা, হ্যাঁ রাইট, আচ্ছা আচ্ছা,
কাজেই যে কালার না চলে ওই কালার নিয়ে আসবেন, নতুন কালার নিয়ে যাবেন।
অবশ্যই, হ্যাঁ,
এখানে ছলচাতুরি কিছু আছে ভাই?
নাই, কোনো ছলচাতুরি নেই।
কাজে যারা কমান করেন আমাদেরকে দু একটা এদিক সেদিক আমি কমান লক্ষ্য করি, তারা একটু ভেবে চিন্তা করবেন, এটা আমার প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। কারণ কারণ এরকম কমান করার কিন্তু এখানে কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, রাইট
কারণ আমরা যেহেতু মাল রিটার্ন নেই, চেঞ্জ করে দেই, অপশন আছে, ঠিক আছে।
রাইট, হ্যাঁ, রাইট,
এখানে কোনো ছলচাতুরি আছে?
নো,
কোনো ছলচাতুরি নাই। কাজেই যারা নতুন ব্যবসা করেন, যারা বেকার আছেন, যারা ব্যবসা করতে আগ্রহী, পয়সার অভাবে ব্যবসা করতে পারতেছেন না, তারা আমাদের কাছে চলে আসেন, ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবো আমাদের সাইড থেকে, প্রমিস করলাম
রাইট, অবশ্যই ভাই, যারা চ্যানেলে পরিচয় দেবে অবশ্যই তাদের একটু যথেষ্ট সাপোর্ট দিবেন এবং হেল্প করবেন, সাজেশন দিবেন কিভাবে ব্যবসাটা উন্নত করা যায়।
আমাদের সাইড থেকে। হ্যাঁ হ্যাঁ আমরা হেল্প করবো, একবার দুইবার নিলে আমরা যথেষ্ট হেল্প করবো, প্রমিস করলাম, হান্ড্রেড পার্সেন্ট প্রমিস করলাম, আমাদের সাইড থেকে হেল্প করবো।
অবশ্যই, রাইট।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।